রাত্রিবেলা বর নিয়ে চলে এসেছিল প্রসাদ। আর কলার এইরকম পিঠে তোমরা কে কে খেয়েছো বন্ধুরা? ভেজিটেবিলটা ভাঙতেই তো বড় বড় বাদাম চোখে পড়লো, যেটা খাই না একদমই। Hello everyone, welcome back to my channel Sanchita's cooking and ব্লগের নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে welcome জানাচ্ছি। আজকে সকাল থেকে অনেক কাজ ছিল, যে কারণে আজকে বাবা সকালবেলা নিয়ে এসেছিল পরোটা, মানে দোকান থেকে কিনে নিয়ে এসেছিলো। পরোটার সঙ্গে যে তরকারিটা দেয়, আজকে দিয়েছিল মটর আলু, মানে ঘুগনি। আর এই ঘুগনিটা একটু বেড়ে গিয়েছিলো, মানে বেশি দিয়েছিল, সে কারণে অনেক দিন ভাবলাম মুড়ি খাইনি, পরোটা খাওয়ার পরেও ঘুগনিটা যেহেতু রয়েছে, তারপর ওই জন্য মুড়ি দিয়ে একটু খাওয়া শুরু করে দিলাম। তো এই ভিডিওটা কিন্তু অনেকটা পর, মানে আমি কাজ টাজ সেরে তারপর কিন্তু খেতে বসেছিলাম। আর সেদিনকে কী কী কাজ করেছিলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আমার একটা মনিটাইজেশন অন করার ভিডিওর মধ্যে কিন্তু কাজগুলো সমস্ত কিছু শেয়ার করেছিলাম, সেটারই অল্প কিছু ক্লিপস তোমাদেরকে এখানে এই ভিডিওটাতে দেখিয়ে দিচ্ছি। এটা যেহেতু ভাদ্র মাস, তোমরা তো সবাই জানো পুজোর মাস চলে আসছে, আশ্বিন মাস, তো তার আগে তো সব ঘর ঝাড়া পোছা শুরু হয়। দেখতেই পেলে কতটা নোংরা হয়েছে আমাদের রান্নাঘরটা, এদিকে পুরো তেল চিটে হয়ে গেছে। যেহেতু চিমনি নেই, সেই কারণে কিন্তু টাইলসগুলো সব ভালো করে ডলে ডলে পরিষ্কার করছিলাম কসব্রাইট দিয়ে। দেখো এখন কি সুন্দর ঝকঝকে চকচকে হয়ে গেছে, তাই না? এবার কিন্তু এই তাকগুলো পরিষ্কার করার পালা। এখানে কিন্তু সমস্ত কিছু বের করে ধুয়ে টুয়ে নিয়েছি, এবার কিন্তু তাকগুলো খুব ভালো মতো পরিষ্কার করব। আর এইগুলো তো সচরাচর সব সময় তো পরিষ্কার করা হয় না, এই যে বছরে দুবার, একবার হয় চৈত্র মাসের আগে আর একবার হয় পুজোর আগে, মানে 6 মাস অন্তর অন্তর আর কি করা হয়। পরিষ্কার তো করা হয়, তবে পুরোপুরি এরকমভাবে তো সব বের করে তো করা হয়ে থাকে না। তো এই ভাদ্র মাস পড়ে গেছে, তাই আর কি সব ঝাড়া পোছার শুরুও হয়ে গেছে। এই ভিডিও কিন্তু অনেকটা বড় ভিডিও, তোমাদেরকে সব কাজগুলো শেয়ার করেছিলাম ওই মনিটাইজেশন অন করার ভিডিওটার মধ্যে। ওটা কিন্তু অনেক মানুষ দেখেওছে ভিডিওটা, আর অনেক মানুষ কমেন্টও করেছে, আমার ভীষণই ভালো লাগছে। যাই হোক, এটা কিন্তু বেশ কিছুদিন আগেকার ভিডিও, সেদিনকারই ভিডিওটা আমি শেয়ার করেছিলাম। আর দেখো এত আমাদের কন্টেনার হয়ে গেছে, মানে বিরিয়ানি টিরিয়ানি বাইরের অনলাইনের খাবার খেয়ে খেয়ে এমন হয়ে গেছে, মানে প্রচুর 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 আর কি কন্টেনার হয়ে গেছে। আরও প্রচুর ছিল জানো, আমি ওই বাড়িতে মাকে দিয়ে পাঠিয়ে দিয়েছি, কেননা মায়েরও একে ওকে এটা সেটা দিতে লাগে, তো ওগুলো অনেক কাজে লাগে। তো যাই হোক, দুটো তাক পরিষ্কার, এবার কিন্তু তৃতীয় তাকটাও কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। এখানে সমস্ত কিছু নিরামিষের থাকে, কৌটোকাঠি মশলা টশলা। আর <clears throat> চলো ওপরটা এবার পরিষ্কার করে নিই। তারপর করা হয়ে গেছে। এবার তোমাদের দাদাভাইয়ের জন্য আবার একটুখানি আলু কাটা করে দিয়েছিলাম, ও বলেছিল টিফিনে নিয়ে যাবে ডিউটিতে, তো নিয়ে যাবে বলে করে দিয়েছি। তারপর চলে এসছে হচ্ছে একটা সুন্দর কেক। কেকটা এবার তোমরা দেখে বলো এটা কিসের, নিশ্চয়ই লেখা আছে এর মধ্যে, তোমরা দেখে বুঝতে পারবে। এটা হচ্ছে রিয়াদির কেক, মানে আমাদের পাশের বাড়ি যে পুচকুটা আছে না, দিয়া, দিয়ার মা রিয়াদি রেখে গেছে টিচার্স ডের কেক। আর রিয়াদি বললো তোমার কাছে রাখো, কেননা বাড়িতে নিয়ে গেলেই আমাদের দিয়া কিন্তু এটা কাটার জন্য একদম উদ্ব্যস্ত করে ফেলবে, যে কারণে রিয়াদি বললো তোমার ফ্রিজে রেখে দাও, আমি বিকালে নিয়ে যাব।
সমস্ত কাজ সেরে দুপুরবেলা খাওয়া দাওয়া করে জাস্ট ঘরে ঢুকেছি, আর একটা ফোন আসলো যে তোমার পার্সেল আছে। সেই কারণে নিচে এসে দাঁড়িয়ে রয়েছি। পার্সেল তো কখন ফোন করেছে এখনও তো আসছে না। আর আমাদের বাড়ি তো চেনে, উনি অনেকবার এসেছেন, আমি ফোনে গলাটা শুনেই বুঝতে পেরেছি একটা বয়স্ক একজন। তো দেখতেই পাচ্ছ উনি চলে এসেছে। উনি কিন্তু বেশিরভাগ টাইমই আমাদের এখানে মানে চিনে গেছে আর কি। যাই হোক, তো তারপরে আমার পার্সেলটা দিতে চলে এসেছিলো। আর এখন কিন্তু দুপুরবেলা, তোমাদের দাদাভাইও ডিউটি চলে গেছে, আর আমি খাওয়া দাওয়া করে জাস্ট ঘরে গিয়ে শুয়েছিলাম। তো কী পার্সেল এসছে তোমাদেরকে দেখাবো। আমি এটা অর্ডার করেছিলাম। তো চলো তোমাদেরকে ঘরে গিয়ে এবার দেখাচ্ছি এটা কেটে এর মধ্যে কি আছে। পার্সেল ওপেন করতে কার না ভালো লাগে, কিন্তু যখন দেখি এটা খারাপ তখন কিন্তু মনটা ভীষণ খারাপ হয়ে যায়। আর যখন দেখি এটা বেশ ভালো এসেছে তখন কিন্তু মনটা বেশ ভালো হয়ে যায়। যাই হোক, এটাই হয় সবার মধ্যেই। তো চলো এবার পার্সেলটা আমি কাটি, কেটে দেখি মানে জিনিসটা কেমন এসেছে। তো পার্সেলটা তো ওপেন করেই ফেললাম, দেখো এর মধ্যে কি আছে। হোয়াইট কালারের কিন্তু আমি একটা কটনের প্যান্ট অর্ডার করেছিলাম, যেটা বেশ ভালো এসেছে। মানে আমি তোমাদের যে বলছিলাম না যে কাটার সময়, পার্সেল কাটার সময় যখন ওপেন করি তখন মনে হয় কেমন আসবে না আসবে, সত্যি বেশি ভালো এসেছিলো, সুন্দর হয়েছিল। আর মানে পুরো কটনের তো সুন্দর হয়েছিল, কাজগুলোও কিন্তু ভীষণই সুন্দর ছিল। যাই হোক, এই হোয়াইট আর কি প্লাজোটাই অর্ডার করেছিলাম। তো তোমরা একটু কমেন্ট করে বলো তোমাদের কেমন লাগছে। আর হোয়াইট কালার, ব্ল্যাক কালার এগুলো কিন্তু বেশিরভাগ সবের সঙ্গেই মোটামুটি পরা যায়, তাই না? তো যাই হোক, চলো এবার তোমাদের সঙ্গে পরে কথা বলবো। আমি তো খেয়ে দিয়ে উঠেছি, এখনও পর্যন্ত কিছু খাইনি, মানে হচ্ছে গিয়ে লেবু মাখা করে রেখেছিলাম, তো সেটাই এখন খাবো। এই দেখো লেবু মাখা, আর এটা এতটা পরিমাণে ঝাল হয়ে গেছিলো বন্ধুরা, তোমাদেরকে কি বলবো। এটা খেতে খেতে কিন্তু আমি লাইভ করেছিলাম, যেদিনকে এই ভিডিওটা শ্যুট করেছিলাম সেদিনকে কিন্তু আমি এটা খেতে খেতে লাইভ করেছিলাম, ঠিক আছে। কিন্তু লাইভেও প্রচণ্ড খেতে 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 কি ঝাল লেগেছিলো। আমাকে সবাই কমেন্টস করছিলো যে কিছু মিষ্টি কিছু খাও, কিন্তু সত্যি আমি ফ্রিজ থেকে ক্যাডবেরি বার করে খেলাম, কিন্তু মানে মাখাটা এত সুন্দর হয়েছিল কি বলবো তোমাদের। তারপরে হঠাৎ করে বৃষ্টি নেমে গেলো একদম ঝেপে, কি জোরে বৃষ্টি চলে আসলো। যাই হোক, বৃষ্টি তো আর থামে না, পুরো সন্ধ্যা অবধি বৃষ্টি, মানে বৃষ্টি কোনো থামার আর নামগন্ধই ছিল না। এই বৃষ্টির মধ্যে জানলায় বসে বসে একটু সুন্দর গান শুনলে বেশ ভালো লাগে, তাই না? যাই হোক, তারপর কিন্তু সন্ধ্যাবেলা এখানে নিয়ে আসা হয়েছে ভেজিটেবিল চপ। আর আমাদের এখানে কত দোকান ছিল জানো না বন্ধুরা, ওগুলো না সব তুলে দিয়েছে একদম রোডের ধারে যত দোকান ছিল, রাস্তা চওড়া হবে বলে এগুলো না মানে করেছে, এত দোকানপাট ভেঙে ফেলেছে, কীরকম লাগছে দেখে জানো না। তো তারপরে এই যে ভেজিটেবিল চপ আনা হয়েছিল, তো আমি তো বাদাম খাই না, আর আমি যেটা ভেঙেছি পুরো ভাঙার প্রথমেই দেখছি কতগুলো বাদাম এটার মধ্যে। যাই হোক, তারপর বেছে বেছে মাকে দিয়ে দিলাম। আর হচ্ছে গিয়ে যে যেটা খায় না দেখবে তার পাতে কিন্তু সবথেকে বেশি ওগুলোই পড়ে। যাই হোক, তারপরে সন্ধ্যাবেলা কিন্তু এখন মায়ের ঘরে বসে বসে ভেজিটেবিল চপ খেয়ে নিচ্ছিলাম। আর হঠাৎ করে চলে আসলো আমার মামা শ্বশুরের ছেলে, মানে দাদাভাই। দাদাভাই এসেছে, মামি হচ্ছে গিয়ে এখানে আমার হাজব্যান্ডের জন্য, মানে ভাগনার জন্য মামি পাঠিয়েছে। এখানে হচ্ছে কলার বড়া, মানে কলার পিঠে আর কি করে এগুলো, কলা পাতায় মুড়ে এরকম পোড়া পোড়া আর কি দু পিঠ সেকে নেয় আর কি। আমি এই জিনিসটা আজকে ফার্স্ট টাইম খেলাম, তোমরা কেউ খেয়েছো অবশ্যই একটু কমেন্ট করে বলো তো। আমি কোনোদিন খাইনি এই জিনিসটা, আজকে মামি পাঠিয়েছে তাই খেয়েছি। মানে কলা পাতার মধ্যে ওটা দিয়ে আর কি চেটোর মধ্যে মানে চাটুর মধ্যে আর কি এপিট ওপিট করে মানে ছেঁকে নেয়, ওই জন্য একটু পুড়ে পুড়ে গেছে। আর এখানে ছিল মালপোয়া, আর ছিল হচ্ছে গিয়ে তালের বড়া। তো দেখো খুবই সুন্দর হয়েছিল খেতে। আর এই কলার বড়াটা কিন্তু আমি আজকে ফার্স্ট টাইম খেয়েছি, যেটা আমি কখনো খাইনি। তোমরা যদি কেউ খেয়ে থাকো অবশ্যই একটু কমেন্ট করো। অনেকের বাড়িতে নিয়ম আছে, আমি দেখেছি যেটা করতে হয়। তো যাই হোক, মামিকে বলেছিলাম যে তুমি করলে তুমি নিজে নিয়ে আসবে, কিন্তু মানে মামিকে আসার জন্য বলেছিলাম সেটা আমি আর কি মেরে, কিন্তু মামি আবার পাঠিয়ে দিয়েছিল দাদাভাইকে দিয়ে। যাই হোক, তো চলো দেখতে থাকো। আর এটা হচ্ছে রাত্রিবেলাকার ভিডিও। বরমশাই কিন্তু এক জায়গায় প্রসাদ দিচ্ছিল গণেশ পুজোর, তো খিচুড়ি, সেই খিচুড়ি নিয়ে এসেছিলো, আর নিয়ে এসেছিলো একটা হচ্ছে ভেজ প্যাটিস। তো সেগুলোই রাত্রিবেলা সবাইকে একটু একটু করে প্রসাদ দিয়েছি, মানে খিচুড়ি প্রসাদ, আর আমিও খেয়ে নিয়েছিলাম। আর জানো তো রিয়াদি, মানে আমাদের পাশের বাড়ির রিয়াদি যে কেক আর কি রেখে গেছিলো দিয়ার মা, তো রিয়াদি কিন্তু অনেক নাইটি তারপরে শাড়ি অনেক কালেকশান তুলেছে। তো আমাদের বাড়িতে সব কটা দিয়ে গিয়েছিলো, একটু কাজের জন্যই আর কি দিয়েছিল আমাকে, মানে ফটো মটো তুলে দিতে হবে ওকে ওই কারণে। তারপর তো প্রচুর শাড়ি পাঠিয়েছিল বন্ধুরা, কি বলবো, যে ভিডিওটা তোমাদেরকে পরের ব্লগে দেবো কি কি শপিং করলাম রিয়াদির কাছ থেকে আর কি, মানে কি কি নিয়েছি জিনিস, সেগুলো সবটা কিন্তু তোমাদের পরের ব্লগে শেয়ার করব। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলো না, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো কিন্তু আমি এখানে টাটা করছি, আবার দেখা হবে নেক্সট কোনো ভ্লগ বা নেক্সট কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।